বিন্দুমাত্র সন্দেহ থাকে আমজাদ হোসেন সরকার ভজের কর্তৃত্ব নিয়ে, আজকের এই বিজয়ের দিনে সেটাই তার প্রমাণ করে। এই বিজয়ের অংশীদার সকল উপজেলাবাসী, আমি সকলকে ধন্যবাদ জানাই যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, বিশেষ করে আমার সমর্থক গোষ্ঠী এবং যারা আমাকে ভোট প্রদান করেনি তাদেরও আমি প্রতিনিধিত্ব করব ইনশাআল্লাহ। সকলের সঙ্গে আমি সম্মিলিতভাবে সৈয়দপুরের স্বার্থে সকলকে সঙ্গে নিয়ে আমি সৈয়দপুরকে প্রতিনিধিত্ব করব। প্রশাসনের সকল স্তরের মানুষ যারা আমাদেরকে এই নির্বাচন পরিচালনায় সহযোগিতা করে থেকেছে, রিটার্নিং অফিসার থেকে শুরু করে presiding officer, polling officer, polling agent এবং আমার প্রিয় এজেন্টরা, সকলকে আমি ধন্যবাদ জানাই। আমরা সকলে সৈয়দপুরের উন্নয়নের সাথে একসঙ্গে কাজ করব। আর কোনো বিধি নিষেধ লঙ্ঘন হয় এমন কোনো কর্মকাণ্ড আমরা করব না। আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি আপনাদের পাশে আমার বাবার মতন আস্তে আস্তে দাঁড়াতে পারি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
চলো, চলো, চলো।